প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিন্ন হাটের সাথে আজ পরিচয় করিয়ে দেব। তবে আপনি যদি এখনও আমাদের এই সময় কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ রইল। আর ইতোমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা।
Somoy kotha bole.
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার TANGAIL জেলার ঘাটাইল উপজেলার ধলাপাড়া একটি ছোট্ট জনপদ, কিন্তু প্রতি সোমবার ও বৃহস্পতিবার এখানে বসে বৃহৎ একটি হাট, যেটি কেবল একটি হাটই নয়, এটি হয়ে উঠেছে দেশের অন্যতম কাঠের ফার্নিচারের কেন্দ্রবিন্দু। ধলাপাড়ার এই ফার্নিচারের হাটের সূচনা হয় প্রায় একশত বছর আগে। গ্রামের কয়েকজন কারিগর হাতে তৈরি আসবাবপত্র নিয়ে বসতেন রাস্তার ধারে। সময়ের সাথে সাথে এখানে গড়ে ওঠে একটি পূর্ণাঙ্গ হাট, যেখানে আসে ঘাটাইল, গোপালপুর, সখীপুর, ফুলবাড়িয়া, মধুপুর, ময়মনসিংহ ছাড়াও দেশের নানা প্রান্তের মানুষ।
আপনি এখানে কত বছর যাবৎ খাট বেচা কেনা করেন?
আমাদের জন্মস্থানীয় নেই ধলাপাড়া,
প্রতি হাটে কেমন বেচা কেনা হয় কেমন?
খুব ভালো বেচা কেনা হয়।
আজকে কয়টা বিক্রি করছেন?
বিক্রি করছি, দুইটা বিক্রি করছি।
এই হাটের বয়স আনুমানিক কত বছর হবো?
ওটা আমি বলতে পারবো না, বহু বছর আমরা ওই জন্য দেখতেছি ধলাপাড়া হাট,
মানে আনুমানিক কি একশো বছর হবো?
তা তো বেশি হবে আর।
এই হাটের প্রাণ হচ্ছে এখানকার দক্ষ কারিগররা। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা কাঠের সঙ্গে তৈরি করে চলেছে এক আশ্চর্য সম্পর্ক। খাট, আলমারি, সোফা, ড্রেসিং টেবিল, কর্নার সহ সবই তৈরি হয় হাতে। আর এসব তৈরি হয় ভালো মানের সেগুন, আকাশমণি, গামারি, মেহগনি কাঠ দিয়ে। সোমবার একটু কম হাট জমলেও বৃহস্পতিবার ভোর থেকে জমে ওঠে এ হাট। ফার্নিচার দেখতে আসেন শত শত মানুষ। দাম তুলনামূলকভাবে খুবই কম, আর মানে কোনো আপোষ নেই। এটাই এই হাটের বড় বৈশিষ্ট্য। এখান থেকে শুধু স্থানীয়রাই নয়, ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলেও সরবরাহ হয় আসবাবপত্র। ধলাপাড়ার ফার্নিচারের হাট শুধু ব্যবসায় নয়, এটি সম্ভাবনার নাম।
এখানে কেমন বেচা কিনি হয় প্রতি হাটে?
বেচা কিনি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বেচা কিনি ভালোই হয়। দেশের বিভিন্ন জেলা থেকে আপনার এখানে আমাদের এখানে কাস্টমার আসে।
এখানে
আমাদের এখানে সাপ্তাহিক আপনি হাট বৃহস্পতিবার তো হাটের বাহিরেও বেচা কিনা আলহামদুলিল্লাহ প্রতিদিনই হয়।
প্রতিদিনই হয়।
জি।
আপনাদের এই যে ফার্নিচারগুলি কি নিজেরাই তৈরি করেন?
না, এগুলো আমরা মিস্ত্রিতে তৈরি করে আনি, আমাদের কারখানা আছে বাইরে, কারখানা থেকে তৈরি করে আনা হয়।
এখানে কি ধরনের কাঠ দেওয়া হয়?
আমাদের এখানে বা এই কাঠের মান হচ্ছে সব আকাশমনি কাঠ।
আকাশমণি।
জি।
এই এইখানে মানে ফার্নিচারের দাম কেমন?
দাম আপনার যদি খাটের মধ্যে যান আপনার সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে উপরে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খাট আছে।
ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল আপনার সর্বনিম্ন আপনার ছয় হাজার টাকা, উপরে আপনার বিশ পর্যন্ত আছে।
এই খাট পালং আপনারা মানে কি দেখা যায় যে গড়ে কেমন টাকা বেচা কিনে হয় এই হাটে?
বেচা কিনে আপনার টোটাল হিসেব করলে আপনার কোটি টাকার উপরে ফার্নিচার বিক্রি হয় প্রতি হাটে।
প্রতি হাটে কোটি টাকার বিক্রি হয় ফার্নিচার। তো এটা কত দিয়ে নিলেন?
সাড়ে একুশ।
সাড়ে একুশ হাজার। এটা মনে করেন যে আপনি এই নেয়ার জন্য কি কোনো গাড়ি নিয়ে আসছেন নাকি এমনি নিয়ে যাবেন?
গাড়ি লইছি।
ফুলবাড়িয়া যাবেন এখন না?
হ্যাঁ।
সরকারি পৃষ্ঠপোষকতা ও অবকাঠামো উন্নয়ন পেলে এটি হয়ে উঠতে পারে একটি জাতীয় মানের হাট।
তা কত টাকা বিক্রি করলেন?
বেচলাম এগারো হাজার।
এই খাটের মজুরি কত লাগে তৈরি করতে?
মজুরি তো এমনি যদি মনে করেন যদি অন্য কেউ বানায়, এটা এটার মজুরি জানা হলো আপনার হলো সাত থেকে আট হাজার। আর আমরা এটা মনে করেন হলো ওই নিজেরাই বানায়, অনেকে বানায় দেখা যায় যে বেচে, এই হিসাবে আমরা এটা কম বেচতে পারি।
তা এইভাবে মানে প্রতি হাটে কতগুলি আপনি বিক্রি করেন? কেমন খাটটা আপনার বিক্রি হয়?
মোটামুটি বেচন যায়, আমার দোকান আছে তার দুইটা, এবার এসে দেখা যায় যে পনেরো বিশটা এরকম বেচতে পারি।
তবে কাঠের দাম বৃদ্ধি ও পরিবহনের সমস্যা এখানকার বড় একটা চ্যালেঞ্জ। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই তথ্যচিত্রটি? যদি তথ্যচিত্রটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।